অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি, এমনকি বুবলিকে নিয়েও। অপু বিশ্বাস বিয়ে নিয়ে মুখ খুলেছে। অপু বিশ্বাস বিয়ের আগে বুবলিকে কিছু পরামর্শ দিয়েছে, কিছু কথা বলে গেছে। কি কথা বললো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে শাকিব খান অপু বিশ্বাসের জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকার শপিং করলেন, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে মানে এই যে তার দ্বিতীয় বিয়ে হবে, সেই দ্বিতীয় বিয়ে উনি করতে চাচ্ছেন। সেই দ্বিতীয় বিয়ে করার আগে অপু বিশ্বাস বুবলির উদ্দেশ্যে বা বুবলিকে কিছু কথা বলেছেন। কি বলেছেন আগে কথাগুলো শুনুন আপনারা, হুম তারপর আমি পুরোটা আপনাদেরকে বলছি, অবশ্যই আলোচনা করছি, শুনুন।
প্রত্যেকটা পরিবারে সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না সেটা কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে আমি বেলা শেষে একটি কথা বলবো, শাকিব খান যেহেতু, আর বেশ কিছু আমি জায়গায় ব্লেমও দেখেছি যে আমরা নাকি আহ, অবিবাহিত সম্পর্ক নিয়ে খেলাধুলা করতাম, এই করতাম। আসলে খেলাধুলার কিছু নেই, আমরা চলচ্চিত্রের স্বার্থে, যেহেতু একটা সময় আমাদের উপর দায়িত্ব চলে আসে, যেটা উনি আবার বলেন যে আমার যত কিছুই হোক না কেন আমার তো একটা দায়িত্ববোধ আছে দর্শকদের প্রতি, সিনেমা রিলিজ হয়েছে সেখানে তাদের প্রতি, আহ, বা আমার কর্মের জায়গার প্রতি। তো মানে আসলে কি বোঝাতে চাই আমি মনে হয় যে আমি বুঝতে পারি না।
না অপু, তুমি একটা কথা বলো, ধরো যখন বুবলি বলল যে লন আমেরিকাতে যখন সে গেল, তার বাচ্চা হবে, তার লেবার পেইন হলো, তখন সে একা যে স্ট্রাগলটা করলো, সে চোখের পানিতে যা বললো, বাংলাদেশের বেশিরভাগ নারীকে তার হৃদয় স্পর্শ করে গেছে তার কথাগুলো।
হুম
তুমিও তো একজন নারী, তোমার জীবনেও তো অনেক ক্রাইসিস গেছে, তো বুবলির এই কথাটা কি তোমাকে একটু ভাবায় নাই?
হুম হুম ভাইয়া একটা কথা খুব মাথায় রাখবেন যে যে রাস্তা আপনি কখনো হাঁটেননি, কাউকে যদি আপনি হাঁটতে দেখেন যে ওইখানে শ্যাওলা পড়ে পিছলে গেছে, আমি একজন নারী হয়ে বলছি এখন কিন্তু, সে পিচ্ছিল জায়গায় কিন্তু আরেকজন যেতে গেলেও পাটাকে কামড়ে কামড়ে হাঁটবে যাতে আমি পিচ্ছিল না হই।
রাইট।
সো আমার মনে হয় এতে করে দর্শক যারা ক্লিয়ার হবার হয়েছে। সো আমি তো টিভিতে এসেছি আমার সন্তানকে নিয়ে, তো আমি আমার সন্তানকে নিয়ে এসে তখন উনি মাঝে মাঝে একটা কথা বলে যে ওনাদের এই ব্যক্তি জীবনে আমি ছিলাম না, ওই ছিলাম না। ওকে ফাইন, আজকে আমি ডিরেক্টলি একটা কথা বলি, উনি আমার ব্যক্তি জীবনে ছিলেন না, ফাইন। আমাদের সাংসারিক ঝামেলা ছিল, ওকে ফাইন। আমি যখন সন্তান নিয়ে একটা বেসরকারি চ্যানেলে আসলাম, আহ শাকিব খানের তো প্রচুর নায়িকা ছিল, এবং আমি যদি বলি যে আমার সমকালীন একটা নায়িকা, নাম ধরেই বলি সাহারা, প্রিয়া আমার প্রিয়া সুপার ডুপারের যে হিটটা আমার লাইফে আমি শাকিব খানের সাথে দিতে পারিনি, কোনো একটা নায়িকা, ইনক্লুডিং আজকে আমি বিদ্যা সিনহা মিমের কথাও বলবো, পরিমণি, প্রত্যেকটা নায়িকা আমাকে ফোন করে তাদের মতো করে কংগ্রাচুলেশন করেছে। সাহারার সাথে আমার দেড় ঘন্টা কথা হয়েছে। অনলি ফর একটি নায়িকাই যে কিনা স্ট্রেট লিখেছে তার ফেসবুক ওয়ালে যে এটা কি প্রফেশনাল না ইমোশনাল। আমি খুব হার্ড হয়েছিলাম যে শাকিব খানের ওই সময় যদি আপনি নায়িকা গণেন হাতের কট শেষ হবে, নায়িকা শেষ হবে না। এবং ওই সময় আমার ফোনের চার্জ চলে গিয়েছিল, প্রত্যেকটা নায়িকা আমাকে ফোন করে কংগ্রাচুলেশন দিয়েছে। এমনকি আমার মনে আছে মিম, ও হচ্ছে আমাদের একজন জার্নালিস্ট আছে শফিক আল মামুন, তার ফোনের মাধ্যমে আমাকে ফোন দিয়ে বলেছে, দিদি খুবই সুন্দর হয়েছে বাবু, আমি কবে দেখতে আসবো, ভালো লেগেছে। এবং আমার সমকালীন যে নায়িকারা ছিলেন, পূর্ণিমা পুরা ডেফিনেটলি তারা সিনিয়র মানুষ, তাদের আমি জড়াতে চাই না। একটি মাত্র মানুষ তার ফেসবুক ওয়ালে বিশাল লম্বা স্ট্যাটাস দিয়েছে। এটাই কি আসলে মানুষ আসলে তখন আমার থেকে মানুষই তো তখন জিনিসটা দেখেছে, তো ওখানে তো পরিমণি দিতে পারতো, মিম দিতে পারতো, সাহারা দিতে পারতো, রেসি দিতে পারতো, তারা আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে। একটি মাত্র মানুষ আমার সন্তানের ইমোশনটাকে নিয়ে সে ওয়ার্ড ইউজ করেছে, এটা ইমোশনাল না প্রফেশনাল? আমার একটা মেয়ে হয়ে একটা মেয়ের কাছে প্রশ্ন, একটা মা হয়ে আজকে সে মা, মায়ের কাছে প্রশ্ন, একটা নায়িকা হয়ে আর একটা নায়িকার প্রতি প্রশ্ন যে এত নায়িকা এত কাজ করেছে, এত বছর ধরে কাজ করেছে, এত সিনেমায় কাজ করেছে, তাদের এই ইমোশনাল প্রফেশনাল ওয়ার্ডটা আসলো না, তারা কি ফেসবুক চালায় না? That's it.
তার মানে সেই তার গর্তটা আসলে তৈরি করে গেছে, যার কারণে পরিণতিটা তার এই।
আমি এই বিষয়ে আমি কিছুই বলতে চাই না। আমার মনে হয় আর্কাইভ, সোশ্যাল মিডিয়া এগুলো থেকে যায়, সুতরাং এখান থেকে সবকিছুই দেখা যায়।
যা করেছে করেছে, তারও তো একটা সন্তান আছে যেমন তোমার আছে, এবং শাকিব খান তার দুই সন্তানকেই একরকম ভালোবাসেন, সেটা শাকিব খানের বক্তব্য, এবং দুইজনের জন্য সে করতে চান। তো বুবলির কথা মতো যে সে কোনো টাকা পায় না শাকিব খানের কাছ থেকে, লাস্ট মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের মাধ্যমে পেয়েছে সে বলেছে, তুমি শুনেছো। তোমার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি?
আমি শাকিব খানের বাবা বা মা কেউ নই, সুতরাং এই ধরনের উত্তর দেয়া বা এটা দর্শকের কাছে ক্লিয়ার করার ক্লিয়ার করার আমার কোনো ওই ইচ্ছা শক্তিটা নেই।
না, তোমার সন্তান, তোমার সন্তান
আর আমার সন্তান কি সেটা আমি যেহেতু মানে জানাতে চাচ্ছি না, সুতরাং আমার মনে হয় এখানে আমার মতো করে থাকাটা ভালো।
ওকে, তুমি যেটা জানাতে চাবে না সেটা আসলে কেউ জোর করে জানার অধিকার রাখে না, এবং জোর করে জানার কোনো প্রয়োজনও নেই। তুমি যখন যেটা ভালো মনে করবে সেভাবেই তুমি জানাবে। তো একটি কথার উত্তর আবারও তোমার কাছে চাই, প্রশ্নটা রিপিট করছি, শুধু তোমাকে ঘিরে না, তোমাকে এবং বুবলিকে ঘিরে বাংলাদেশের অনেক নারীরাই বলছে যে তোমরা দুজনই কি বেহায়া?
এক শাকিব খানের পেছনে তোমরা লেগেই আছো, ছাড়ছো না ছাড়ছো না, ছেড়ে দিলেও আবার টাকা চাচ্ছ, টাকা দিলে আবার সংসার হবে কিনা সেই লুকোচুরি করছো। আবারও যদি তোমার স্ক্রিনে এসে কাঁদতে কাঁদতে কথা বলতে হয় তখন মর্যাদা কোথায় থাকবে আসলে?
আমি আপনাকে একটু আগে একবার বলেছিলাম যে রাস্তায় যদি প্রথমবার হেঁটে কেউ টাচ করে অদেখায় পিছলে পড়ে যায়, দ্বিতীয়জন কিন্তু পাটা চেপে হাঁটবে। সুতরাং সব কথা খুলে বলার দরকার নেই, কারণ আমাদের থেকে অনেক বেশি স্মার্ট অ্যান্ড বুদ্ধিমান, বুদ্ধিমতী যেটাই বলি না কেন দর্শকরা অনেক বেশি।
ওকে, শাকিব খানের সাথে যখন তোমার বিয়ে হয় তখন তুমি ধর্ম পরিবর্তন করে মুসলমান হও। এখন এরপরে তুমি আবার যখন সেপারেশনে থাকো বা ডিভোর্স হয় তুমি তোমার আগের ধর্মে ফিরে যাও। দর্শকের এটাও প্রশ্ন, যদি আবার তোমার মিলন হয় ধর্মের স্ট্যাটাস কি হবে?
আমি একটা কথা অনেক আগেও ক্লিয়ার করেছি, আজকেও ক্লিয়ার করতে চাই। আমি আমার ধর্ম মেনেই তার সাথে আমার বিয়ে হয়েছে। আমি আমার ধর্ম মানে আমার ধর্ম মানে আমার, আমি হিন্দু ধর্মেই আছি, বাট তার সাথে আমার বিয়ে হয়েছে।
তোমার ধর্ম মেনেই,
আহ
কিন্তু তুমি তো বলেছিলে তুমি মুসলমান হয়েছো, অপু ইসলাম।
হ্যাঁ, আমার নাম অপু ইসলাম খান, নামটা পরিবর্তন করেছে, কিন্তু আমি আমার পূজা বা বিশেষ করে যে কুরবানি ঈদে যে খাবারের সাথে নিজেকে সামিল করতে হয় সেই খাবার থেকে হ্যাঁ অবশ্যই আমি আমার সন্তানের জন্য কুরবানি দিই, খাসি কুরবানি দেওয়া হয়। কিন্তু আমি আপনার প্রোগ্রামে বলেছিলাম যে না, আমি আসলে যখন আমার বের হয়েছিলাম অনেক প্রোগ্রামে আমি বলেছি যে সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায়, কারণ আমার কাছে মাধ্যম মনে হয়েছিল যে হয়তোবা মিডিয়াতে বললে খুব ভালো হয়, যেটা আমি একদমই খুব কি বলবো একটা ছেলে মানুষের পরিচয় দিয়েছি, কারণ ভুলে গিয়েছিলাম যে বেলা শেষে আমি একজন আর্টিস্ট, আমি একজন চিত্রনায়িকা, যেখানে অনেক কিছু বলার মাঝেও কিছু না বলার কথা রেখে যেতে হয়। তো আমি কিন্তু এও বলেছি যে আমি হিন্দু এবং আমি বিশেষ করে মানুষ মৃত্যুর পর যে সৎ কাজ ব্যাপারটা থাকে, যেটা আমি এখনো সৎকার যে কাজটা আমি এখনো বলতে চাই যে আমার সাথে অবশ্যই আমি কবরে না, আমাকে অবশ্যই দাহ করা হবে।
সৎকার। তার মানে তুমি আসলে বিয়ের প্রয়োজনে মুসলমান রীতি মেনেছো, বাট তুমি মনে প্রাণে হিন্দু আছো।
হুম, সো এই জায়গা থেকে হ্যাঁ, যেমন যে হ্যাঁ যেমন আমি যতটুকু জানি, আপনারাও হয়তো বা জেনে থাকেন যে আমাদের ওপার বাংলাকে সবসময় আমরা প্রেফার করি বলিউড বা টলিউডকে। টলিউডে এরকম অনেকেই আছে, তারা কিন্তু এরকম হয়তো দুই ধর্মে বিয়ে হয়েছে। বিশেষ করে আমার খুবই পছন্দের একজন নায়ক শাহরুখ খান, তার ওয়াইফ কিন্তু গৌরী, তাদের বাড়িতে কিন্তু মান্নাতে আমরা সবাই জানি যে একটা মন্দিরও আছে, আবার ইয়েও করছে আপনার পুজোও করছে, সরি নামাজও পড়ছে। আবার আমরা যদি বলি কারিনা কাপুর খান, যেখানে সারা আলী খান, তো এই ধরনের প্রচুর কিন্তু আমরা জানতেই পারি, যেটা হয়তোবা আমরা শোবিজের জন্য আমরা নাম ধরে বলতে পারছি। এরকম অনেকেই আছে যেটা হয়তোবা আমরা দেখতে পাচ্ছি না, কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তো তার পার্ট অফ আমি।
রাইট।
সুতরাং আমাকে নিয়ে মানে ধর্ম নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। আশেপাশে যারা এই প্রশ্নটা আমার উপর ছড়ে তাদেরও আছে।
না, তুমি কিন্তু তুমি কিন্তু বলেছো, তুমি কিন্তু বলেছিলে যে তুমি মুসলমান হয়েছো।
হ্যাঁ, আমি ওই জন্য বললাম যে আমি না, আমি মনে প্রাণে আমি একদমই হিন্দু ধর্মেই আছি। আমি সেই বিয়ে থেকেও, এবং আমি এও বলেছি যে শাকিব খান আবার না, আমার আমার কথা, আমি বিয়ে তো করেছি সেদিন থেকে আজকে পর্যন্ত তাই আছি, বা আবার বা পর ওভার যেটাই হোক না কেন আমি এটাই থাকবো।
আবারও যদি তোমাদের মিলন হয় তখনও তুমি হিন্দুই থাকবে।
এবং ধন্যবাদ শাকিব সহকে তার ফ্যামিলি অলওয়েজ আমাকে এই সাপোর্টটাও দিতেন যে না, ও যেটা পছন্দ করে না বা ও যেভাবে চলতে পছন্দ করে সেই সাপোর্টটা আমরা দিব। এবং আমাদের বেডরুমে কিন্তু একটা ফ্রিজ থাকতো, সেটা অনলি আমার জন্যই।
আচ্ছা,
বেডরুমে একটা ফ্রিজ রাখা হতো, সেটা শুধু আমার জন্যই।
ওকে, তাহলে বিষয়টা এরকমই যে আসলে সাকিব এবং তোমার সংসারের একটা উত্থান পতন, উত্থান পতনের সময় বুবলির আগমন এবং বুবলির চলে যাওয়া, শুধু সাথে একটি সন্তান উপহার হিসেবে পাওয়া।
আমাদের ভালোবাসা আমা আমি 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 না, আমার কথা বলি, আমাদের ভালোবাসা, বিয়ে, সন্তান, রেসপেক্ট, ধর্ম। তবে আমি সাকিবকে রেসপেক্ট করি তার ধর্মের জায়গা থেকে, সাকিব আমাকে রেসপেক্ট করে আমার ধর্মের জায়গা থেকে।
সাকিবের প্রতি তোমার রেসপেক্ট বিন্দুমাত্র কমে নাই।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন যে অপু বিশ্বাস কি বলেছে। ভাবতে পারছেন একটা মায়ের জন্য কতটা কষ্টের যে সমস্ত নায়িকা তাকে মানে শুভকামনা জানিয়েছে তার সন্তানকে নিয়ে, কিন্তু বুবলি বুবলি এমন একটি মেয়ে, এমন একটা হিংসুটে স্বার্থপর মেয়ে যে যেই অভিনেত্রী ফেসবুকে লিখে এটা প্রফেশন না এটা হ্যাঁ মানে ড্রামা, এই ধরনের কিছু লিখেছে, ঠিক আছে? তো ভাবতে পারছেন একটা মা তার সন্তানকে সর্বপ্রথম ক্যামেরার সামনে নিয়ে এসে সে কেঁদে কেঁদে নিজের কথাগুলো বলছে, সে কাঁদছে রীতিমতো। অন্যদিকে বলছে এটা প্রফেশন, মানে এটা কি নাটক চলছে? হুম, মানে ভাবতে পারছেন, সে বলছে যে নাটক করে অপবিশ্বাস মনে বাচ্চাটাকে নিয়ে সবার সামনে নাটক করছে। মানে এটা যে কতটা কষ্টের একটা মায়ের জন্য সেটা একটা মাই বুঝে। যার জন্য অপু বিশ্বাস যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথা সত্যি, মানে একটা মায়ের কতটা কষ্ট হবে এই কথাটা কিন্তু স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে? আর আপনাদেরকে বলি যে শাকিব খান অপু বিশ্বাসের জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকার শপিং করেছেন, তাই না? কারণ বুবলির ভক্তরা প্রচার করছে যে শাকিব খান পঁয়ত্রিশ লক্ষ টাকার শপিং করেছেন। শাকিব খান যেই শোরুম উদ্বোধনে গেছিলেন সেই শোরুম উদ্বোধন করতে গিয়ে উনি ওখানে আপনারা দেখেছেন যে শাকিব খান শোরুম উদ্বোধন করতে গেছেন, ইভেন সেখানে গিয়ে কিন্তু শাকিব খান মানে অনেকক্ষণই বেশ ছিলেন, আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলেন। ইভেন উনি ওখানে সব জিনিস নিজের হাতে নেড়েছেন, দেখেছেন, কারণ উনি সেখানে উদ্বোধনে গেছেন, প্রচারের জন্যই গেছেন। তো সব সমস্ত জিনিসপত্র শোরুমের যেটা দেখা গেল ভিডিওতে, উনি দেখেছেন, নেড়েছেন। এমনকি উনি পঁয়ত্রিশ লক্ষ টাকার নাকি বা মানে শপিং করে বাড়ি ফিরেছেন। ভাবতে পারা যায়?
আপনাদেরকে বলি, যে শোরুম উদ্বোধন করতে শাকিব খান গেছিলেন সেখান থেকে কিছু কিন্তু যাদেরকে গেস্ট হিসেবে ডাকা হয় তাদের কিন্তু কিছু সেখান থেকে অফারও থাকে। সেই শোরুম উদ্বোধন করতে গেলে তাই কিন্তু খালি হাতে পাঠানো হয় না, হ্যাঁ, তাকে কিছু না কিছু গিফট দেওয়া হয়। এবার কথা হলো, শাকিব খান নাকি পঁয়ত্রিশ লক্ষ টাকার শপিং করেছেন, এটা কতটা সত্য কতটা মিথ্যা? হুম, শাকিব খান সত্যি যদি পঁয়ত্রিশ লক্ষ টাকার শপিং করে থাকেন তাহলে বলবো যে সেখানে অপু বিশ্বাসের জন্যই করেছেন। কেন? কারণ শাকিব খান পঁয়ত্রিশ লক্ষ টাকার বাজার একটা শোরুমে গিয়ে করেছেন, নিশ্চয়ই বুবলির জন্য খালি খালি করবেন না। তার সন্তান রয়েছে বীর, আর বীরের জন্য করতে গেলে অবশ্যই অবশ্যই জয়ের জন্য করবেন, তাই না? কারণ জয়ও কিন্তু তার সন্তান। তো বীরের জন্য শপিং করতে গেলে জয়ের জন্য কেন করবে না? জয়ের জন্য করবে। আর বীরের জন্য শপিং করতে গেলে বীরের মায়ের জন্য কিছু করবে, কেনাকাটা করবে। তাহলে জয়ের জন্য কিনতে গেলে অবশ্যই জয়ের মা মানে অপু বিশ্বাসের জন্য কিনবে, তাই না? তো এখানে তো পুরো পরিষ্কার যে শাকিব খান অপু বিশ্বাসের জন্য শপিং করেছেন, শুধুমাত্র বুবলির শপিং বলে লাফালাফি করার কোনো দরকার নেই। কারণ শাকিব খান যে বুবলিকে কতটা প্রায়োরিটি দেন, কতটা ভালোবাসেন এটা আমরা জানি। কারণ বুবলির ফেসবুক পেজে এখনও সে পোস্টগুলো আছে, হুম, যেখানে বুবলি নিজে বলেছে যে হুম নিজে শাকিব খানকে নিয়ে বলেছে যে সম্পর্ক আমাদের যেটা আছে ভিতরে আছে, বাইরে সম্মান দিয়ে কথা বলবেন। মানে বোঝা যায় তার পোস্টগুলো পড়লেই বোঝা যায় তাদের সম্পর্কটা কতটা মানে ঠিক বা কতটা ভিতরে কতটা মধুর। হ্যাঁ, বুবলি যেটা করে জোর করে করে সেটা আমরা দেখে বুঝতে পারি। আসল কথা হলো শাকিব খান এই যে পঁয়ত্রিশ লক্ষ টাকার যে শপিং করেছেন, এত বড় মেগাস্টার, তাই না, শাকিব খান বিশাল একটা ব্যাপার, তো উনি শপিং করেছেন, নিশ্চয়ই ওনার জীবনের যে দুজন খুব ইম্পর্ট্যান্ট পারসন, যেটা হলো গিয়ে তার দুই সন্তান, সেই দুই সন্তানকে নিয়ে কিন্তু শাকিব খান হুম মানে যথেষ্ট তার মধ্যে স্বপ্ন রয়েছে, দুই সন্তানকে ভালোবাসেন। আর যেহেতু অপু বিশ্বাস, শাকিব খান নিজে বলেছে যে অপু বিশ্বাস আমাকে একটা সুন্দর সন্তান উপহার দিয়েছে। অন্যদিকে বুবলি তার ফেসবুক পেজের পোস্ট পড়লে বুঝতে পারবেন যে সে বলছে যে আমাদের সন্তান শেহজাদ বীরের বাবা হিসাবে আমি তোমাকে সম্মান দিই, তুমিও আমাকে সম্মান দিবে। মানে বুবলির কথাগুলো অনেকে নেগেটিভ কমেন্টে পুরো ভরে দিয়েছে। ঠিক আছে, যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর হ্যাঁ, অপু বিশ্বাস যে কথাগুলো বলেছে অবশ্যই আপনারা নিজের মূল্যবান মতামত সেখানে দেবেন। কি বুঝলেন আপনারা? চলুন, টাটা।